আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বাংলাদেশে কোটা আন্দোলন শুরু হয় ১ জুলাই, তারপর সেটা ৫ আগস্টে গিয়ে শেষ হয়ে যায়, অর্থাৎ তারা সাকসেস হয় ছাত্ররা। সরকার পতনের পর, শেখ হাসিনা চলে যাবার পর নূতন সরকার এখন গঠিত হয়েছে এবং সেই সরকারে দুইজন সমন্বয়কারী ছাত্রদের প্রতিনিধি, একজন হচ্ছেন আসিফ আর একজন হচ্ছেন নাহিদ, তারা উপদেষ্টা হিসাবে শপথ নিয়েছেন। এটা ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে আমাদের কমিউনিটিতে। কেউ কেউ বলছেন তারা সরকারের অংশ হওয়া ঠিক হয়নি, কেউ বলছেন ঠিক হয়েছে। এবং অনেকেই বিস্মিত হয়েছেন যে এত কম বয়সে ছাত্র অবস্থায় দুইজন উপদেষ্টা মানে মন্ত্রী হয়ে গেলেন এবং হ্যাঁ, অনেক বয়স্ক মানুষ তাদেরকে এখন স্যার বলবে। তো এখন তাদের এই অবস্থান কতটুকু যথার্থ সেটা নিয়ে অনেকের প্রশ্ন আছে। অনেকে মনে করেন যে স্বাধীনতার পর বঙ্গবন্ধু দেশে ফিরে এসেই ক্ষমতায় আরোহণ করেন এবং অনেকেই মনে করেন এইটা তার ঠিক হয়নি এবং ক্ষমতায় আসার পর বিভিন্ন ধরনের দুর্নীতি, বিভিন্ন অনিয়ম তাকে সমালোচিত করে এবং তিনি যদি ক্ষমতায় আরোহণ না করে নিউট্রাল থাকতেন তাহলে বাংলাদেশের মানুষ, আপাদর জনতা, সকল দলের মানুষেরা তাকে জাতির পিতা হিসাবে মানত, কিন্তু এখন কেউ মানে কেউ মানে না। তো তারা অনেকে মনে করেন যে আসিফ নাহিদ যদি তারা এরকম নিউট্রাল পজিশনে থাকতো তাহলে তাদের অবস্থান এবং তাদের মর্যাদা অনেক বেশি থাকত। এটা এক পক্ষের বক্তব্য। আর আরেক পক্ষ মনে করেন যে না, এটা ঠিক আছে, তারা সফলতা আনছে, হ্যাঁ, এখন এটা হ্যাঁ ইয়ে খাবে আরেকজন, সেটা হয় না, এবং তারা যেহেতু তরুণ, তারা সম্পৃক্ত হলে সরকারের কাজ কারবার সুবিধা হবে। ডক্টর ইউনূসও তারা যখন থাকতে চেয়েছে উপদেষ্টা পরিষদে, তিনিও তাদের সায় দিয়েছেন, বলছেন মোস্ট welcome. এখন কথা হচ্ছে এই যে উপদেষ্টা পরিষদ হয়েছে, সেখানে ডক্টর ইউনূস সাহেব তিনি অনেক আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মানুষ, তার খ্যাতির কোনো অভাব নাই, তার সিভি কয়েকশো পৃষ্ঠা, কিন্তু তিনি যাদেরকে নিয়েছেন বেশিরভাগ দেখা যায় এনজিও রিলেটেড লোক।
এনজিও রিলেটেড লোকরা সমালোচিত হলেও তারা অনেক উন্নয়ন কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত এবং তারা উন্নয়ন কর্মকাণ্ডই করেন। এখন আসিফ ও নাহিদ ছাত্রদের প্রতিনিধি, তারা তরুণ, তাদের অভিজ্ঞতা নেই, কিন্তু তাদের স্পৃহা আছে, স্বপ্ন আছে, হ্যাঁ, তাদের ব্যগ্রতা আছে, কিন্তু তাদের রাজপথে থাকাটাও দরকার। কেন দরকার? কারণ যে দলগুলো রাজনীতি করে তারা তারা স্বার্থটাকে বড় করে দেখে, আমাদের দেশের ইতিহাস সেটাই বলে। এবং এই যে ছাত্ররা ক্ষমতায় আসছে, এটা কিন্তু অনেক রাজনৈতিক দল তাদেরকে অ্যাপ্রিসিয়েট করলেও তারা কিন্তু ভিতরে ভিতরে মানতেছে না, তারা কিন্তু ভিতরে ভিতরে গুসা, মানে আমরা হইতে পারতেছি না, এরা এই ছোট ছোট পোলাপান গিয়ে এখন মন্ত্রী হয়ে যাইতেছে, এটা মানতে পারতেছে না। যদিও তারা গত 15 বছরে যেটা করতে পারে নাই, এই তরুণরা 35 দিনে সেটা করে বসেছে। সো এটা তারা জানে, কিন্তু তারা আবার ভিতরে ভিতরে মানতে পারতেছে না। তারা উদ্গ্রীব হয়ে গেছে যে কত তাড়াতাড়ি ক্ষমতায় চলে যাবে গণতন্ত্রের দোহাই দিয়ে। এখন কথা হচ্ছে, বাস্তবতা হচ্ছে বাংলাদেশের মানুষ অনেকটা দিশেহারা, কারণ বাংলাদেশের দুইটি দল বড় শক্তি, ঘুরে ঘুরে তারাই ক্ষমতায় যায় আসে, যেমন আওয়ামী লীগ অথবা বিএনপি, আর তার সাথে একটা লেজুর থাকে, সেটা হলো জাতীয় পার্টি, যার হ্যাঁ মানে ছাগলের 3 নম্বর বাচ্চার মতোই তাদের অবস্থা এখন। তো এখন আওয়ামী লীগ বিএনপি, মানুষের অন্য কোনো পথ নাই। অনেকেই মনে করেন যে তৃতীয় একটি শক্তি দরকার, হ্যাঁ, কারণ আওয়ামী লীগকে কিছুদিন তারা স্বপ্ন দেয়, তাদের কাছে মানুষ যায়, হ্যাঁ, তারপরে এখানে সে আশাহত হয়, তখন হ্যাঁ তারা লাত খেয়ে আবার বিএনপিতে আসে, তখন বিএনপি আবার এক্সকিউজ মি তাদেরকে স্বপ্ন দেখায়, হ্যাঁ, এবং একসময় তারাও তাদেরকে আশাহত করে, আবার বিএনপিতে যায়, আওয়ামী লীগে যায়। অর্থাৎ অনেকেই মনে করেন তৃতীয় একটি শক্তি দরকার, জায়গা দরকার অন্তত দাঁড়ানোর জন্য। বাংলাদেশের রাজনীতিতে অন্য দলগুলো চেষ্টা করেছে, আরও অনেক বাম দল আছে, ইসলামী দল আছে, কিন্তু সেরকম কেউ দাঁড়াতে পারে নাই। এখন আসিফ নাহিদরা আসছেন পজিটিভ ওয়েতে, তারা যে সাকসেস ঘটিয়েছেন, হ্যাঁ, জাতি বিস্মিত হয়েছে সেটাতে। কিন্তু এটা মনে রাখা দরকার, রাজনীতিতে তারা এসছেন, এখানে কিন্তু অনেক চাপ আছে, ষড়যন্ত্র আছে, এগুলো তাদের প্রতিহত করতে হবে। এখন তারা অনেকগুলো এজেন্ডা নিয়ে আসছেন, দুর্নীতির আছে, হত্যার বিচার করবেন, পুলিশ, হ্যাঁ, আমাদের দেশে যে অবস্থা, নির্বাচন কমিশন, সবকিছু রিফর্ম করা, এবং এগুলো তো টাইম লাগবে। কিন্তু এই যে বিরোধী দলগুলো ইতিমধ্যে চাপ দেওয়া শুরু করছে, কেউ বলছে 3 মাসের মধ্যে নির্বাচন ঘোষণা করেন, 6 মাসের মধ্যে, অর্থাৎ তাদের তর সহ্য হচ্ছে না, তারা মানে দ্রুত ক্ষমতায় চলে যেতে চাচ্ছেন।
এখন আরেকটা ব্যাপার হচ্ছে যে এই যে তরুণরা যারা আসিফ নাহিদদের যে ছাত্রদের যে তাদের অর্গানাইজেশন, এদেরকে কিন্তু ভিতরে ভিতরে আবার কেউ কেউ প্রতিদ্বন্দ্বী ভাবছে। বিএনপি জামাত যখন এরা স্ট্রংলি মুভ করবে বা এখন মাঠে আছে এখনো, তারা তাদের প্রতিদ্বন্দ্বী ভাববে এবং একসময় যখন তারা দেখবে যে তারা খুব একটা পাত্তা পাচ্ছে না, তখন বিএনপি জামাত অথবা অন্য দলগুলো তাদের দিকে চোখ রাঙাতে পারে। এখন তার জবাব তাদের দেওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে। এখন যে তারা ছাত্ররা এখন উপদেষ্টা হয়েছে, সরকারের অংশ হয়েছে, এটাকে যদি আমাকে বলেন যে এটা ঠিক হয়েছে না বেঠিক হয়েছে, তারা মাঠে থাকা দরকার ছিল না এখানে থাকার দরকার ছিল, আমি বলবো দুটোই ঠিক আছে। তারা সরকারের অংশ হয়েছে ফাইন, তারা একটা চাপ তৈরি করতে পারবে, তারা একটা বক্তব্য দিতে পারবে, তারা একটা আইডিয়া দিতে পারবে, তারা একটা গতি আনতে পারবে এবং তারা বলছে তারা মাঠেও আছে। এখন এটা নিয়ে আমার সন্দেহ আছে তারা কতটুকু মাঠে থাকতে পারবে, কারণ তারা কতটুকু গোছানো। তাদের মনে রাখতে হবে মাঠ যাতে হাতছাড়া না হয়, কারণ এটা একটা শক্তি। কারণ আমি একটু আগে বলছি যে বিরোধী দলগুলো চোখ রাঙাতে পারে, বেশি দিন নাই। তাদেরকে সাংগঠনিক অবকাঠামো তৈরি করতে হবে আসিফ নাহিদদের, কারণ তাদের ব্যাকে যদি শক্তি না থাকে একসময় তাদেরকে ফেলে দেবে এরা। কারণ রাজনৈতিক, আমাদের দেশের রাজনৈতিক শক্তিগুলো ষড়যন্ত্রে অভ্যস্ত তারা, আর তারা যাতে আপোষকামী না হয়, কারণ এখানে অনেকেই অনেক টুপ দেখাবে, হ্যাঁ, অনেকেই বলবে, সবাই তারা বলবে যে আমরা রাইট, সেটাই প্রমাণ করতে চাইবে, কিন্তু কোনটা রাইট কোনটা রং এটা যাতে তারা নিজেরা বুঝে এবং আপোষকামী না হয় এবং কোনো পক্ষ না নেয়। যে সবারই একটা রাজনৈতিক মতাদর্শ থাকতে পারে, কিন্তু এখানে যদি তারা সেটা করে তাদের নিজেদের মধ্যে দ্বন্দ্ব দেখা দিবে, নিজেদের মধ্যে বিভক্তি দেখা দিবে, তারপরে ওই যেই লাউ সেই কদুই দেখা দিবে বাংলাদেশের রাজনীতিতে। কারণ তাদের উপর কিন্তু মানুষ অনেক আশা করে বসে আছে। সো তাদের এটা বুঝতে হবে এবং আমরা আশা করি তারা পারবে, কারণ তরুণরাই পারে। হ্যাঁ, আর আরেকটা জিনিস হলো যে আমি আগেও বলছি যে বাংলাদেশে আওয়ামী লীগ বিএনপির কোনো বিকল্প নেই, কোনো তৃতীয় শক্তি তৈরি করা যায় কিনা, যারা সৎ, যারা কর্মঠ, যারা দেশপ্রেমী, যারা মৃত্যুর সামনে দাঁড়িয়ে যাবে দেশের জন্য, সেরকম একটি সংগঠন দরকার দেশে, যারা দুর্নীতির বিরুদ্ধে দাঁড়াবে, হত্যার বিরুদ্ধে দাঁড়াবে, যারা নতুন আইডিয়া নিয়ে কাজ করবে, যারা দেশে নির্বাচন নিয়ে কোনো প্রশ্ন উঠবে না, এইরকম একটি দল। আমাদের দেশের তরুণদের মধ্যে অনেক সৎ আছে, অনেক সাহসী ছেলেপেলে আছে। এখন সময় দাঁড়ানোর। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন, ইচ্ছে করলে করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।